সংযুক্ত আরব আমিরাতে ক্রমেই দীর্ঘ হচ্ছে প্রবাসী মৃত্যুর তালিকা। আগের তুলনায় সম্প্রতি মৃত্যুহার বেড়েছে। চলতি বছরেই হৃদরোগ, দুর্ঘটনাসহ নানা কারণে মারা গেছেন পাঁচ শতাধিক প্রবাসী। চিকিৎসকরা বলছেন, স্বাস্থ্য নিয়ে অসচেতনতা, নিয়মিত মেডিকেল চেকআপ না করায় বাড়ছে মৃত্যু ঝুঁকি। এদিকে সামর্থ্যের অভাবে মৃত্যুর পর মরদেহ দেশে আনতে পারছে না অনেক প্রবাসীর পরিবার। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদীর প্রতিবেদনে বিস্তারিত।
এক সপ্তাহেরও বেশি সময় ধরে Dubai য়ের একটি হাসপাতালের মর্গে পড়ে রয়েছে প্রবাসী শ্রমিক মিজানুরের মরদেহ। আর্থিক অনটনের সংসারে এই রেমিটেন্স যোদ্ধার মরদেহ দেশে নেওয়ার সামর্থ্য নেই পরিবারের। মিজানুরের মতো দুর্ভাগা প্রবাসীর সংখ্যা কম নয়। সম্প্রতি আশঙ্কাজনক হারে সংযুক্ত আরব আমিরাতে বেড়েছে প্রবাসী মৃত্যুর হার। চলতি বছরে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে পাঁচ শতাধিক প্রবাসীর। এর মধ্যে Dubai সহ উত্তর আমিরাতের বিভিন্ন শহরে মারা গেছে সাড়ে তিনশো জন। চলতি মাসেই মৃত্যু হয়েছে সাত জনের। বেশিরভাগের মৃত্যু হৃদরোগ আর দুর্ঘটনায়। চিকিৎসকরা বলছেন, নিয়মিত মেডিকেল চেক আপের অভাবে অনেক সময় রোগ ধরা পড়ে না। তাই নিজের যথাযথ যত্ন নেওয়ার পাশাপাশি ধূমপান সহ নানা বদভ্যাস ত্যাগের পরামর্শ চিকিৎসকদের।
অনেক বাংলাদেশি ভাই বোনরা আমার কাছে আসে, বলে, নিজেরাই বলে যে বুকে ব্যথা করছে ম্যাম, মনে হয় গ্যাস্ট্রিকের প্রবলেম। তো সকল বুকে ব্যথাই কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথা না। বুকে ব্যথাকে অ্যাভয়েড করা যাবে না মোটেও। এটা হচ্ছে যে কোনো সময় আপনার কার্ডিয়াক ঝুঁকি হতে পারে।
আমি আশা করব যাদের হঠাৎ করে কখনো বুকের মধ্যে ব্যথা করতেছে বা বুকে চাপ অনুভব হচ্ছে, শরীরে একটু ঘাম দিচ্ছে, হাতে ব্যথা করতেছে, বাম হাতে বা গলার মধ্যেও চাপ মনে হচ্ছে, তারা যেন দেরি না করে অতি সত্বর ডাক্তারের শরণাপন্ন হন।
প্রবাসীরা বলছেন, নিয়মিত চেক আপ করানো তাদের সামর্থ্যের বাইরে। অনেক কোম্পানিতেই হেলথ ইন্স্যুরেন্স না থাকায় বাড়ছে মৃত্যুর মিছিল।
আমরা যে টাকা স্যালারি পাই বাবা মাকে দিয়ে মানে বাড়িতে পাঠিয়ে আমাদের কাছে ডাক্তার দেখানোর মতো টাকা থাকে না।
যে মাস শেষে আমাকে স্যালারিটাও বেশি বাড়ায় না, এটা একটা মানসিক চাপ নিয়ে আমরা ডিউটি করি, যার কারণে আমাদের সমস্যাটা হয়।
প্রবাসীদের বিভিন্ন সামাজিক সংগঠন এবং বাংলাদেশ দূতাবাস ও কনসুলেট অবশ্য মরদেহ দেশে নিতে নানাভাবে সহায়তা করে থাকে। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।